আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেখতেছেন এখানে চাইনিজ কোয়ালিটির অরিজিনাল চায়না পার্টসের তৈরি করা সানডি গাড়িগুলো আমাদের ডেলিভারি হচ্ছে। একটি নয়, দুটি নয়, তিনটি গাড়ি ডেলিভারি হচ্ছে। কোথায় যাচ্ছে, কিভাবে আসছে আমাদের এখানে অবশ্যই ভিডিওটি ভালোভাবে দেখে নেন, অবশ্যই জেনে নিতে পারবেন কোথা থেকে আসছে, কীভাবে নিচ্ছে আমাদের কাছ থেকে। প্রতিটা গাড়িরই চকের জাম্পার ইজিলি টোকায় টোকায় খেলবে, প্রতিটা গাড়ির চকের জাম্পার ইজি থাকবে, এক হাতে ইজিলি খেলবে চকের জাম্পারগুলো। তো সম্মানিত দর্শক, আমাদের যারা ভিডিও দেখেন অবশ্যই ভিডিও দেখে ফলো করে অবশ্যই সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছে চলে আসতে পারেন ইনশাল্লাহ। তো আমাদের বাইক কোথা থেকে আসছে সর্বপ্রথমে বাইকের সাথে আমরা পরিচয় নেব। তো এই বাইক কোন গাড়িটা নিচ্ছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে তা অবশ্যই জেনে নেব আমরা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছিলেন আপনি?
আমি বন্দর নাঙ্গলকোট থেকে এসেছি।
বন্দর নাঙ্গলফল থেকে। কখন আসছিলেন?
আজকে সকালে আসছি ভাই 10টার দিকে, এখন 9টা বাজে।
সকাল কয়টা বাজে আসছেন? এখন কয়টা বাজে? 9টা বাজে, রাত 9টা।
জি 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 ইনশাল্লাহ।
আসে কি নিজের মন মতো করে ফিটিং করে নিচ্ছেন? নিজে মন মতো করে ফিটিং করে নিতে পারছেন?
জি জি জি
আচ্ছা, সকালে আইসা বসে থেকে ফিটিং করে নিচ্ছেন?
জি নিজের জি
আচ্ছা, কালার কি চাইছিলেন?
লালুই।
লাল কালারই, লাল কালারই পাইছেন ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ ভাই।
চার্জার কি পাইছেন?
Sunday original.
Original তামা না অ্যালুমিনিয়াম?
জি আমার
যদি অ্যালুমিনিয়াম হয়
এমন হলে এটা কোম্পানি দেয় নিবে।
কোম্পানি দেয় নিবে, শিওর?
শিওর।
তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি গাড়ি এবং কিনতে চান অবশ্যই দেখে শুনে কিনবেন। অরিজিনাল চার্জার দিচ্ছে না তামার চার্জার দিচ্ছে না কপি চার্জার দিচ্ছে। তো আমরা দিচ্ছি অরিজিনাল তামা 100%।
জি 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 ইনশাল্লাহ।
সানডে গাড়ির সাথে অরিজিনাল 100% তামা পাবেন। ব্যাটারি কি আপনি নিজে নিয়ে আসছিলেন?
জি জি
কি ব্যাটারি নিয়ে আসছেন? এই যে ভাই ব্যাটারি নিজের পছন্দ মতো ব্যাটারি নিচ্ছে, ফার্স্ট পাওয়ার ব্যাটারি দিয়ে নিচ্ছেন।
জি জি জি
তো সম্মানিত দর্শক, যারা গাড়ি ক্রয় করতে চাচ্ছেন, সানডে চায়না গাড়ি নিতে চাচ্ছেন, অবশ্যই স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসবেন। এ হচ্ছে সানডে স্পেয়ার পার্টসের অরিজিনাল চায়না কোয়ালিটির গাড়ি। এই গাড়িটা নিচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। মাত্র ৫,০০০ টাকা অ্যাডভান্স করলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি কুরিয়ান সার্ভিসের মাধ্যমে। মাত্র ৫,০০০ টাকা দিলেই আপনি গাড়ি পেয়ে যাবেন আপনার বাসায় বসে থেকে। তো এই গাড়িটি আমাদের ইনশাল্লাহ নিয়ে যাবেন। এখন ডেলিভারি হবে ইনশাল্লাহ।
জি জি
এখন কি ব্যাটারি টোটাল তো শেষ তো?
হ্যাঁ
যেমনি পাচ্ছে যেভাবে চাইছেন ওইভাবে দিছে।
ইনশাল্লাহ পাইছি।
আপনি চাইছেন যেভাবে পার্টসগুলো যেভাবে চাইছেন ওইভাবে পাইছেন, নিজের মন মতো করে নিতে পারছেন ইনশাল্লাহ।
জি জি পাইছি। জি পাইছি ভাই।
তো সম্মানিত দর্শক, এই ভিডিওটি বেশি রং করব না, তো প্রতিটি ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে নিব। তো ঠিক আছে ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন, এ পর্যন্ত আল্লাহ হাফেজ। তো তারপর যে গাড়িটার সাথে আমরা পরিচয় করব, এ হচ্ছে সানডি আপডেট কোয়ালিটির যে গাড়িটা, এই গাড়িটা নিচ্ছে আমাদের কাছে ভাই। কোথা থেকে আসছে, কিভাবে আসছে, ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই ইনশাল্লাহ ভালো।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি ভাই আসছি নারায়ণগঞ্জ থেকে, বক্তাবলী।
নারায়ণগঞ্জ কোথায়? বক্তবলি থেকে।
হ্যাঁ আসি তো সকালবেলা আসছি, এখন মানে গাড়িটা কমপ্লিট হচ্ছে।
কখন আসছিলেন? আচ্ছা আচ্ছা, কমপ্লিট করছেন।
ব্যাটারি লইছে পাওয়ার প্লাস, ভালো ব্যাটারি।
পাওয়ার প্লাস ভালোটা নিচ্ছেন, অরিজিনালটা ইনশাল্লাহ দেখে নিচ্ছেন।
হ্যাঁ, এক নাম্বারটা ইনশাল্লাহ, এক নাম্বারটা। হ্যাঁ,
অরিজিনাল কপি দুইটাই তো দেখাইছে আপনারে,
না না দেখছি, কিন্তু কপিটা তো আমি লই নাই, অরিজিনালটা লইছি।
কপি নেন নাই, দেখে নিচ্ছেন অরিজিনাল।
হ্যাঁ, দেখে নিছি।
তো যারা ব্যাটারি কিনবেন চিন্তা করতেছেন ব্যাটারি কিনবেন পানি ছাড়া, পানি করা ছিল না, পানি ছাড়া, পানি ছাড়া
পানি ছাড়া, পানি ছাড়া, পানি করে দিব পরে।
পানি করে দিচ্ছে অরিজিনাল।
হ্যাঁ, ব্যাটারি ভালো।
যে ব্যাটারিগুলো আপনারা ভার্জিন প্লেটের ব্যাটারি যদি চান অবশ্যই থাকবে, পানি ছাড়া ব্যাটারিগুলো থাকবে। পানি ছাড়া পাওয়ার প্লাস নিচ্ছেন, অরিজিনাল পাওয়ার প্লাস দিয়ে নিচ্ছেন।
হ্যাঁ, অরিজিনাল পাওয়ার প্লাস যারা নিব সারা বুঝে আসুন না, তারপরে দেখে নিব।
আপনি তো গাড়ি সম্পর্কে মোটামুটি অনেক ধারণা আছে, গাড়ি তো আমাদের এখানে দেখছেন, আরও দুই একটা জায়গায় দেখছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ দেখছি। এটা মানে হ্যাঁ, পানির দিক দিয়েও ভালো, মানে গাড়ির দিক দিয়েও ভালো।
প্রাইজের দিক দিয়ে কি সাশ্রয় পাইছেন ইনশাল্লাহ? গাড়ির দিক দিয়ে কি গুণগত মান ভালো পাইছেন?
হ্যাঁ, ভালো পাইছে।
চকের জাম্পার খেলা দেখছিলেন?
হ্যাঁ, খেলে।
অনেকেরই তো বুক ব্যথা করে গাড়ি চালাতে গিয়ে, এটা কি চকের জাম্পার ইজিলি আপনি খেলে না বুক ব্যথা করবো?
হ্যাঁ হ্যাঁ, ইজিলি। না না, বুক ব্যথা করে।
বুক ব্যথা করবে না। অরিজিনাল পার্সের অরিজিনাল গাড়ি আপনি কি নিজের মতো করে বান্ধায় নিতে পারছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আইসি তো সকালবেলা।
কখন আসছিলেন আপনি? সকালবেলা আসে কি নিজে ফিটিং করে বান্ধায় নিছেন?
হ্যাঁ ওকে, মন মতন।
নিজের মন মতো করে নিছেন? নিজের মন মতো ইনশাল্লাহ, খুশি তো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ খুশি।
তখন যদি কোনো ভাই চায় আপনার কাছ থেকে যে ভাই কই থেকে আনছেন, কত টাকা দিয়ে আনছেন, আমরা যদি আপনার কাছে প্রাইস সম্পর্কে একটু জানতে চাই, কয় টাকা দিয়ে নিছেন?
অবশ্যই বলে দেবো 1,52,000 টাকা। হ্যাঁ।
1,52,000 টাকা দিয়ে। সম্মানিত দর্শক শুনতে পাইলেন ভাইয়ের মুখ থেকে 1,52,000 টাকা দিয়ে নিয়েছে সানডে অরিজিনাল চায়না মিশুক গাড়ি। সানডে অরিজিনাল চায়না মিশুক গাড়ি নিতে হলে অবশ্যই আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজ তালুকদার মোটরসে। তারপর যে গাড়িটা ডেলিভারি হচ্ছে এ হচ্ছে মিনি বুরাক। মিনি বুরাকও এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের 64 জেলায়। এই গাড়িটা যাবে হচ্ছে কক্সবাজার, কক্সবাজার যাবে এই গাড়িটা আমাদের। কিছুক্ষণ পরে আমাদের পিক আপ চলে আসবে, পিক আপের মাধ্যমে উঠে চলে যাবে। প্রতিটি গাড়ির সাথে অরিজিনাল 100% তামার চার্জার থাকবে। যদি কোনো ভাই প্রমাণ করতে পারেন যে তামার চার্জার নয়, তাহলে তার জন্য থাকবে আমাদের কোম্পানির পক্ষ থেকে 50,000 টাকা উপহার। যারা এই ভিডিও দেখে আসবেন প্রতিটি সান্ডি গাড়ির সাথে পাবেন হচ্ছে অরিজিনাল তামার চার্জার। অরিজিনাল তামার চার্জার দিয়ে অরিজিনাল পার্টস দিয়ে তৈরি করা এই সান্ডি গাড়ি আমরা এই নারায়ণগঞ্জের ভিত্তিতে হোলসেলের মাধ্যমে দিচ্ছি সারা বাংলাদেশ। তো সম্মানিত দর্শক, বেশি আর রং করবো না, এখানে বিরতি নিব। তো ভাই ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।